Mute. Sorry sorry. কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। হ্যালো হ্যালো হ্যালো, একটু লাইক করে দেবে আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে। আমার নাম হচ্ছে Priti Dutta Haldar. Thank you so much লাইভে আসার জন্য। मैम मेरा आईडी का नाम बोलो। तुम्हारा आईडी का नाम मैं कैसे बताऊँ? সবাই সবাইকে বলছি, যারা যারা নতুন আসছো সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবে। হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু লাইক করে দাও তাড়াতাড়ি, লাইভটাকে একটু লাইক করে দাও, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই, সবাই একটু পাশে থেকো। मैं आप मुझे डॉग बोलो। क्यों बोलूँ डॉग? तुम्हारा नाम नहीं है, नाम बताओ। मेरा नाम है Priti Dutta Halder, तुम्हारा नाम क्या है बताइए, तुम्हारा नाम क्या है? और प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर दीजिए, एक मेरे लाइव में लाइक कर दीजिए। Thank you so much मेरे लाइव में ज्वाइन करने के लिए। Thank you thank you so much. मुझे अच्छा लगता है। <laughs> मुझे तो नहीं अच्छा लगता है।
आप किधर से हो बताइए। Thank you so much मेरे लाइफ में ज्वाइन करने के लिए। दो लोग हैं, प्लीज़ मैम प्लीज़ प्लीज़। मैं नहीं बोलूँगी, ठीक है, मैं नहीं बोलूँगी ब्रदर, मैं नहीं बोलूँगी। आपका घर किधर है बताइए। Thank you thank you so much. সবাইকে বলছি একটু সবাই ওকে বাই বাই। কেন? Q Q Q bye bye Q bye bye Q brother. সবাই একটু লাইক কর দিজিয়ে, সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও সবাই। থেকে আর লাভ কি? কেন থেকে আর লাভ কি? কেন থাকতে হবে, বন্ধুত্ব করতে হবে, কথা বলতে হবে, তাই না? আচ্ছা, ডেলি ব্লগ উইথ রুমকি, কেমন আছো? ভালো আছি রুমকি দিদি ভাই, তুমি কেমন আছো একটু জানিও। তুমি করে বলছি, কিছু মনে করো না। Thank you so much অনুষ্ঠানে আসার জন্য, লাইভে আসার জন্য। আর একটু লাইক করে দিও। Like done, thank you, thank you so much, thank you so much. আর যারা যারা আসছো সবাইকে বলবো যদি একটু সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই, আমিও সকলের পাশে থাকবো। Thank you so much. সবাই যে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আচ্ছা দিদিভাই, হ্যালো সবাই, সবাই একটু চলে এসো।
হ্যালো, যারা যারা আসছো সবাই একটু কমেন্টস করো আর লাইভটাকে একটু লাইক করে দিও, আর যারা যারা নতুন আসছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে বলছি সবাই একটু কমেন্টস করো। হ্যালো,